ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিলহুতালা আনহুর শাসনকালের কথা তিনি হজ করতে মদিনা থেকে মক্কায় গিয়েছিলেন ওই হজে যোগ দিয়েছিলেন একজন ধনাঢ্য আরব যার নাম ছিল জাবালা ইবনে আইহাম লোকটি প্রচুর অর্থবিত্তের মালিক ছিলেন আর তার অধীনে বহু দাস দাসীও ছিল ব্যক্তিগতভাবে তিনি ছিলেন অহংকারী প্রকৃতির মানুষ গরিব ও দাস শ্রেণীর মানুষদের প্রতি খুব নিচু মানসিকতা পোষণ করতেন জাবালা সহ সারা মধ্যপ্রাচ্যে যখন ইসলামের জয় জয়কার তখন তিনিও ইসলাম গ্রহণ করে নেন তবে তিনি ইসলামের সমহান আদর্শ দ্বারা উজ্জীবিত হয়ে নয় বরং রাজনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার আশায় ইসলাম গ্রহণ করেছিলেন হজের আনুষ্ঠানিকতা চলাকালে জাবালা ইবনে আইহাম কাবা ঘর প্রদক্ষিণ করছিলেন তার পরনে ছিল মূল্যবান ইহরামের চাদর চাদরটির একটি অংশ মাটিতে গড়াগড়ি খাচ্ছিল হঠাৎ চাদরের এক কোণে একজন দরিদ্র আরব বেদুইনের পা পড়ে যায় আর চাদরটিতে টান লেগে তা জাবালার কাঁথ থেকে নিচে পড়ে যায় আমরা আগেই বলেছি জাবালা ইসলামের আদর্শ দ্বারা অনুপ্রাণিত ছিলেন না তিনি নিজের মূল্যবান চাদরে একজন দরিদ্র বেদুইনের পা পরায় ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠেন লোকটিকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তিনি তার গালে সজরে থাপ্পড় বসিয়ে দেন আর খুব বাজেভাবে তাকে অপমান করেন হজের ময়দানে প্রকাশ্যে এত এত মানুষের সামনে এই অপমানের লজ্জা নিয়ে লোকটি তখন খলিফার কাছে ছুটে যান বিচার পাওয়ার আশায় আমিরুল আমিরুলের তালা আনহু যখন বিস্তারিত শুনলেন তিনি জাবালা ইবনে আইহামকে ডেকে পাঠালেন অতপর জানতে চাইলেন অভিযোগ সত্য কিনা জাবালা অকপটে ঘটনার সত্যতা স্বীকার করে নেন তিনি বলেন এই বাজিটা আমার চাদর পদদলিত করে আমাকে আল্লাহর ঘরের সামনে প্রায় উলঙ্গ করে দিয়েছিল খলিফা বললেন তিনি তো এই কাজ ইচ্ছে করে করেননি তিনি অসতর্ক তোমার চাদরে পা দিয়েছিলেন জামালার কণ্ঠে তখন ফুটে ওঠে জাহিলি যুগের অহংকার তিনি বলেন তাতে কি সতর্ক কিংবা অসতর্ক যে অবস্থাতেই সে আমার চাদরে পা দিক না কেন তাকে এর শাস্তি পেতেই হতো কাবা চত্বরে রক্তপাত নিষিদ্ধ যে কারণে আমি নিজের ক্রোধকে সংবরণ করেছি নয়তো আমি তাকে থাপ্পড় দিয়ে ছেড়ে দিতাম না বরং হত্যাই করে ফেলতাম জাবালা ইবনে আইহাম ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তি হজরত ওমর রাজি লহুতালা আনহুর সাথে তার সম্পর্ক বেশ পুরনো অন্যদিকে বেদুইন লোকটি ছিল হতদরিদ্র তার সাথে হজরত ওমরের পূর্ব থেকে পরিচয় ছিল না কিন্তু মুসলিম জাহানের খলিফা এসবের পরোয়া করলেন না তিনি শান্ত কণ্ঠে বললেন হে যাবালা তুমি নিজের অপরাধ স্বীকার করেছ এখন বাদি যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান মোতাবেক তোমাকে শাস্তি পেতে হবে আর সেই শাস্তি হচ্ছে তোমার গালেও বাদি নিজের হাতে চপেটাঘাত করবে আর তা প্রকাশ্যে জনসম্মুখে যেভাবে তুমি তাকে অপমান খলিফার এমন হয়ে তার কাছে এটা রীতিমতো অপিচার মনে হলো তিনি বিস্ময়ের সাথে বললেন আমি আরবের একজন সম্ভ্রান্ত ব্যক্তি এককালে রাজা ছিলাম আমি আর ও এক চাষার বাচ্চা তোমর বললেন আজকে তোমরা উভয়ই মুসলমান জাবালা উদ্ধ